প্রথমে আছে যেটা জিরো, দৌমো আরিগাতো গুজাইমাস্তা। সাধারণত আমরা একে অপরকে ধন্যবাদ বলি বা অনেক সময় বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতে গেলে আমরা বলি যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সেক্ষেত্রে জাপানি ভাষায় এটাকে বলা হয় দোমো আরিগাতো গুজাইমাস্তা। তারপর হচ্ছে এক ইতাদাকিমাস। আপনারা সবাই জানেন যে আমরা মুসলিমরা সাধারণত খাবারের পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার শুরু করি। তো জাপানিজরা ওরা যে কোনো কিছু খাবারের পূর্বে অবশ্যই তারা ইতাদাকিমাস বলে। 2, ইরাশাইমাসে। আপনি জাপান আসতে সবচেয়ে বেশি যে কথাটি শুনবেন সেটার মধ্যে একটি হচ্ছে ইরাশাইমাসে। ইরাশাইমাসে হচ্ছে welcome, স্বাগতম, এটা আমরা সবাই বুঝি। 3, তারপর হচ্ছে দেয়া অগেন কিদে। সাধারণত আমরা একে অপরকে বলি না যে ভালো থাকুন, ঠিক আছে, নিজের খেয়াল রাখুন, এটাই মিন করে আর কি যে অগেন কিদে। 4 নম্বর হচ্ছে অনেগাই শিমাস। জাপানে আপনি আরেকটি শব্দ সবচেয়ে বেশি শুনবেন, সেটা হচ্ছে অনেগাই শিমাস। অনেগাই শিমাস মানে হচ্ছে প্লিজ। যেমন আপনি কাউকে বললেন যে প্লিজ কাজটি করুন, প্লিজ আপনি আসুন, প্লিজ এটা করে দিন, প্লিজ এটা। আমরা প্লিজ জাতীয় শব্দ কাউকে মানে কাউকে অনুরোধ করার ক্ষেত্রে যে ঠিক আছে আপনি এটা করুন প্লিজ, এই ক্ষেত্রে আমরা জাপানিজরা সবচেয়ে বেশি যে শব্দটা ব্যবহার করে সেটা হচ্ছে অনেগাই শিমাস। বা ওরা সাধারণত ক্যাজুয়াল কথোপকথনে বলে অনেগাই নে, অনেগাই নে। 5 বা 5 নাম্বার হচ্ছে ওহাইও গুজাইমাস। এটা আমরা হয়তো অনেকেই ইতিমধ্যে পড়ে ফেলেছি। সাধারণত আমরা গুড মর্নিং, সুপ্রভাত যেটা বলি সেটা হচ্ছে জাপানিজরা বলে ওহাইও গুজাইমাস। এবং একটা কথা অবশ্যই মনে রাখবেন, জাপানে এটা বাধ্যতামূলক একটা বিষয়। আপনি সাধারণত সকালে আপনি স্কুলে বা আপনার পড়ালেখার প্রতিষ্ঠানে বা আপনার কাজে সকালে আপনার কলিগের সাথে বা আপনার টিচারদের সাথে যার সাথে দেখা হোক আপনাকে এটা বলতেই হবে ওহাইও গুজাইমাস। আপনি যদি এই কথাটা না বলেন তারা আপনাকে একটু অন্যভাবেই চিন্তা করবে। 6 নম্বর হচ্ছে ওয়া সুমিনাসাই। সাধারণত আমরা যেটা গুড নাইট বলি, শুভরাত্রি বলি, তারা একে বলে ওয়া সুমিনাসাই। তারপর হচ্ছে গোচিসো সামাদেস্তা। সাধারণত খাবারের পরে আমরা মুসলিমরা বলি খাবার শেষ হয়েছে আলহামদুলিল্লাহ, বা সন্তুষ্টি প্রকাশ করার জন্য আল্লাহর কাছে। তো জাপানিজরা খাবারের শেষে ওরা বলে যে গুচিসো সামাদেস্তা, গুচিসো সামাদেস্তা। তারপর হচ্ছে 8 নম্বর হচ্ছে কুচিরা কুসো।
কোচিরা কোসো হচ্ছে শব্দটা একটু ব্যাখ্যা করা লাগে যে আপনি কারো কাছ থেকে আপনি কাউকে হেল্প করলেন, তো সে আপনাকে বলল যে আরিগাতো গোজাইমাসতা, বা আপনার প্রতি কোনো একটা কোনো কারণে কৃতজ্ঞতা প্রকাশ করলো, মানে কি ক্রেডিটটা আপনাকে দেওয়া হলো, তখন আপনি বললেন যে ঠিক আছে, ঠিক আছে, কোচিরা কোসো, আপনাকেও ধন্যবাদ, এরকম। তারপর 9 নম্বর হচ্ছে গোমেন কুদাসাই। গোমেন কুদাসাই হচ্ছে আপনি ভিতরে প্রবেশ করার ক্ষেত্রে যে মেয়ে আমি কি ভিতরে আসতে পারি, ওদের ভদ্রতার সহিত বলতে হবে যে গোমেন কুদাসাই। তারপর হচ্ছে গোমেন নাসাই। এটা জাপানে একটা অন্যতম ব্যবহৃত শব্দ, আপনাকে এটা প্রতিনিয়ত বলতে হবে, কারণ জাপানে আমরা যারা মানে বিদেশ থেকে অন্য দেশ থেকে জাপানে আসি, কেন আমাদের অনেক ভুল হয় এবং ভুল হওয়া মাত্রই আমাদের অনেকটা বলে যে আত্মসমর্পণ বা সারেন্ডার, আপনার যেটাই বলি, যে নিজের ভুল বুঝতে পেরে গোমেন নাসাই। এটা অনেক বড় কিছু না, আবার অনেক ছোট কিছু না, কিন্তু এটা বলার মধ্য দিয়ে আপনাকে তারা স্বাভাবিকভাবে নিবে যে না, ও ভুল বুঝতে পেরেছে, এরকম কিছু। তারপর হচ্ছে কন্নিচিওয়া। কন্নিচিওয়া হচ্ছে এটা সাধারণ কথোপকথন, আমরা কারোর সাথে পরিচয় কথাবার্তা বা এরকম বলার ক্ষেত্রে আমরা বলি না যে হ্যালো, হ্যালোর আর কি একটা জাপানিজ বলে যে কন্নিচিওয়া। তারপর হচ্ছে কোনবানোয়া, সাধারণত সন্ধ্যার সময় মানে ঘুমানোর আগ পর্যন্ত, বিকেলের পর থেকে তারা কারোর সাথে দেখা হলে কোনবানোয়া শব্দটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তারপর 13 নম্বর হচ্ছে সায়োনারা। সায়োনারা হচ্ছে সাধারণত আমরা বলি না যে বাই, তো আবার দেখা হবে কাল, আপাতত চলে যাচ্ছি, তো এরকম কথা বলার ক্ষেত্রে তারা বলে সায়োনারা। তারপর 14 নম্বর হচ্ছে শীতসুরি সীমাস্তা। 15 নম্বর হচ্ছে শীতসুরি সীমাস। দুটোই অর্থগত দিক দিয়ে একই বোঝায়, তবে শীতসুরি সীমাস, শীতসুরি সীমাস্তা দুইটা শব্দ এতটাই গুরুত্বপূর্ণ জাপানে আপনি যে কোনো কিছু করতে গেলে কিছু মানে অনুমতির ক্ষেত্রে ধরেন আপনি কারোর সাথে কথা বলা শুরু করবেন বা কোনো একটা কিছু নিবেন বা কারো কাছ থেকে কোনো পারমিশন ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে আপনাকে যে কোনো কথা বলার ক্ষেত্রে শীতসুরি সীমাসটা বলে নিতে হবে। এটা ভদ্রতা হিসেবে জাপানিজরা দেখে। তারপর হচ্ছে সুমিমাসেন। সাধারণত যে আমরা কথাবার্তা ভুল টুল হলে যে বলি না সরি সরি সরি, বা আপনার সামনে একটি লোক, আপনি তাকে পাস করতে চাচ্ছেন, তো তাকে আপনি পাস করে যাওয়ার সময় তাকে বলেন সুমিমাসেন, এভাবে বললেন। তারপর হচ্ছে 17 নম্বর হচ্ছে দেয়া মাতা। দেয়া মাতা মানে আছে আচ্ছা আবার দেখা হবে, আবার কথা হবে, আবার পরে দেখা হবে, এরকম কিছু বোঝায়। জাপানিজরা সাধারণত দেয়া মাতা এত ফর্মাল ভাবে বলে না, তো ওরা সাধারণত বলে যে মাতানে মাতানে। 18 নম্বর হচ্ছে ইয়ে দো ইতাশি মাসতে। আপনি আরিগাতো গুজাই মাসতা বলার পরে সাধারণত এটা হচ্ছে ভদ্রতার রিপ্লাই হচ্ছে দো ইতাশি মাসতে, ইয়ে দো ইতাশি মাসতে বা দো ইতাশি মাসতে।
19 নম্বর হচ্ছে হাজিমে মাসতে। আপনি যেই কোনো নতুন মানুষের সাথে পরিচয়ের সময়, যেই কোনো জাপানিজ হোক বা অন্যান্য দেশে যে কোনো মানুষের সাথে জাপানে যখন প্রথম পরিচয় হবেন বা কথা বলা শুরু করবেন, তখন কথা বলার শুরুতে হাজিমে মাসতে নিজের পরিচয়টা দিবেন। তারপর 20 নম্বর হচ্ছে দোজো ইউরোশিকো। দোজো ইউরোশিকো হচ্ছে আপনি আপনার হাজিমে মাসতে বলার পর আপনি নিজের জিজ্ঞাসকায় বা নিজের জিজ্ঞাসকায় হচ্ছে নিজের পরিচয়, আপনার নাম, আপনি কোথা থেকে এসেছেন, কি এখন জাপানে কি করতেছেন, এগুলো বলার পরে আপনার সর্বশেষে দৌজো ইরুশিকু কথাটা বলতে হয়। তো ভদ্রতার কাছে এখানে যদি সংক্ষেপে দৌজো ইরুশিকু লেখা আছে, কিন্তু আপনাকে বলার সময় সম্পূর্ণভাবে বলতে হবে যে দৌজো ইরুশিকু ওনেগাইশিমাস। ধন্যবাদ।